বন্ধুরা সবাই কেমন আছেন? ভোলেনাথের কৃপায় আশা করব সবাই ভালো আছেন। আজকে আমি একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা আমাদের কাছে অনেক প্রিয়, ভোলেনাথের আশীর্বাদ আমাদের কাছে। তো সেইটা নিয়েই আমি বলবো। তার আগে দেখে নিন, এই যে চিনতে পাচ্ছেন নিশ্চয়ই, আজকে আমি রুদ্রাক্ষ নিয়ে আলোচনা করব। সবথেকে প্রিয় এবং আমাদের কাছে অনেক মূল্যবান একটা রুদ্রাক্ষ পাওয়ার জন্য, খাঁটি রুদ্রাক্ষ পাওয়ার জন্য আমরা অনেক কষ্ট করি, অনেক হয়তো পাইই না। তা সেটা নিয়েই আমি বলবো আজকে বিস্তারিত, একটু পুরোটা শুনবেন তাহলেই বুঝতে পারবেন। আর তার আগেই বলবো, আমার চ্যানেলটা একটু ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রিপশন করে রাখবেন, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন আমি যা যা তথ্য দিই। আর সকলের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। তো আসি আমি রুদ্রাক্ষতে। রুদ্রাক্ষ জানেনই একটা গাছের ফল। বিভিন্ন ধর্মের মানুষ এই রুদ্রাক্ষকে পবিত্র ধর্ম বলে মেনে থাকে। নেপাল, চীন, তিব্বত, ভুটান, ইন্দোনেশিয়া, ফিজি, ভারত, আমেরিকাও এইসব জায়গায় এই গাছ দেখা যায়। তবে সব বৃক্ষে কিন্তু রুদ্রাক্ষ হয় না, যেগুলো হয় তার মধ্যে 2% কি 3% আপনারা ব্যবহার করতে পারেন। আর যেগুলো গাছের নিচে অনেক সময় পড়ে যায়, ফল তো গাছের নিচেই পড়ে, সেই পড়া ফল কিন্তু যদি ধারণ করা হয় সেক্ষেত্রে কিন্তু মানুষের ক্ষতি হয়। তাই এই ফল পাকলে পরে বিশেষ প্রক্রিয়ায় কিন্তু সংগ্রহ করে থাকে জ্যোতিষরা। তো এগুলো বিভিন্ন মুখী হয়, আপনারা ভালো করেই জানেন। এগুলো 1 থেকে 21 মুখী হয়। 3, 4, 5, 6 এই মুখী রুদ্রাক্ষগুলোই বেশি পাওয়া যায়।
বন্ধুরা সবাই কেমন আছেন? ভোলেনাথের কৃপায় আশা করি সবাই ভালো আছেন।
14 থেকে 21 মুখী বেশিগুলো সেগুলো দুষ্প্রাপ্য হয়, মানে 14 থেকে যেটা 21 মুখী হয় সেগুলো খুব মূল্যবান আর খাঁটি হয়।
আজকে আমি একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করব, যেটা আমাদের কাছে অনেক প্রিয়, ভোলেনাথের আশীর্বাদ আমাদের কাছে, তো সেটা নিয়েই আমি বলবো।
রুদ্রাক্ষের মতন হুবহু দেখতে আর একটা ফল পাওয়া যায়, তার নাম হচ্ছে ভদ্রাক্ষ।
তার আগে দেখে নিন, এই যে চিনতে পারছেন নিশ্চয়ই আজকে আমি রুদ্রাক্ষ নিয়ে আলোচনা করব।
এই ভদ্রাক্ষ কিন্তু খুব এক্সপার্ট লোক ছাড়া কিন্তু ভদ্রাক্ষ আর রুদ্রাক্ষকে আলাদা করতে পারে না। তাই জন্য আমাদের সবসময় উচিত রুদ্রাক্ষ নেওয়ার আগে খুব ভালো করে যাচাই করে নেওয়া।
প্রিয় এবং আমাদের কাছে অনেক মূল্যবান একটা রুদ্রাক্ষ পাওয়ার জন্য, রুদ্রাক্ষ পাওয়ার জন্য আমরা অনেক কষ্ট করি, অনেক হয়তো পাই না, সেটা নিয়েই আমি বলবো আজকে বিস্তারিত একটু পুরোটা শুনবেন তাহলেই বুঝতে পারবেন।
অনেক সময় অনেক দাম দিয়ে বেকার রুদ্রাক্ষ আমরা ধারণ করি বা নিয়ে আসি, সেগুলো ঠিক নয়। জেনে নেওয়াটাই আমার মনে হয় বেশি ভালো।
আর তার আগেই বলবো, আমার চ্যানেলটা একটু ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রিপশন করে রাখবেন, তাহলে সমস্ত নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন।
তো নকল রুদ্রাক্ষর প্রায় বেশিরভাগই নকল, তার মধ্যে হচ্ছে 98% নকল আর 2% খাঁটি।
আমি যা যা তথ্য দিই সকলের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে।
নেপালে খাঁটি পাওয়া যায়, নেপালে তৈরি হয় আর কি। তো যাই হোক, তো বেশিরভাগই মানে কাঁচা অবস্থায় পড়ে যায় গাছ থেকে, যেগুলো পড়ে যায় সেগুলো কিন্তু কখনোই ব্যবহার করা উচিত নয়।
তো আসি আমি রুদ্রাক্ষতে। রুদ্রাক্ষ জানেনই একটা গাছের ফল, বিভিন্ন ধর্মের মানুষ এই রুদ্রাক্ষকে পবিত্র ধর্ম বলে মেনে থাকে।
আর 30 থেকে 40% যেগুলো গাছে থেকে যায় সেগুলোর বেশিরভাগই মানে যারা জানে অভিজ্ঞ ব্যক্তি তাদের দ্বারা সংগ্রহ করা হয়, দেখা যায় তার মধ্যেও 2 থেকে 3% মাত্র রুদ্রাক্ষ ধারণ করা যায়, তার থেকে বেশি ধারণ করা যায় না।
নেপাল, চীন, ভুটান, ইন্দোনেশিয়া, ফিজি, ভারত, আমেরিকাও এইসব জায়গায় এই গাছ দেখা যায়। তবে সব রুদ্রাক্ষ হয় না, যেগুলো হয় তার মধ্যে 2% কি 3% আপনারা ব্যবহার করতে পারেন।
আর রুদ্রাক্ষ কিন্তু ভালো করেই জানেন, এটা অনেক উপকারী একটা ফল আমাদের কাছে।
যেগুলো গাছের নিচে অনেক সময় পড়ে যায়, ফল তো গাছের নিচেই পড়ে, সেই পড়া ফল কিন্তু যদি ধারণ করা হয় সেক্ষেত্রে কিন্তু মানুষের
রুদ্রাক্ষ শব্দটির একটা অর্থ আছে, সেটা হচ্ছে রুদ্র প্লাস অক্ষ, মানে রুদ্র অর্থাৎ ভগবান শিব, আর এবং অক্ষ অর্থাৎ নেত্র, মানে শিবের নেত্র থেকেই এই রুদ্রাক্ষ তৈরি হয়েছে।
বাক্য হলে বিশেষ প্রক্রিয়ায় কিন্তু সংগ্রহ করে থাকে রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ বিভিন্ন মুখী হয়, আপনারা ভালো করেই জানেন।
শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে হয় রুদ্র প্লাস অক্ষ, রুদ্রাক্ষ।
এগুলো একমুখী 21মুখী হয়।
সেই জন্য একে রুদ্রাক্ষ বলা হয়।
বন্ধুরা সবাই কেমন আছেন?
সাধারণ মানুষ এই থেকেই জানে যে রুদ্রাক্ষ হলো শিবের চক্ষু।
ভোলেনাথের কৃপায় আশা করব সবাই ভালো আছেন। আজকে আমি একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা আমাদের কাছে অনেক প্রিয়, ভোলেনাথের আশীর্বাদ আমাদের কাছে।
স্কন্দ পুরাণে একটা গল্প আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। যে রাজা ময় বলে রাজা আর কি, তার অত্যাচারে দেবতাগণ যখন ভীত হয়ে মহাদেবের শরণাপন্ন হন, ফলে মায়ের সঙ্গে মহাদেবের প্রবল সংগ্রাম হয় ময়ের সঙ্গে।
বলবো, তার আগে দেখে নিন, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। আজকে আমি রুদ্রাক্ষ নিয়ে আলোচনা করব। সবথেকে প্রিয় এবং আমাদের কাছে অনেক মূল্যবান একটা রুদ্রাক্ষ পাওয়ার জন্য, রুদ্রাক্ষ পাওয়ার জন্য আমরা অনেক কষ্ট করি, অনেক হয়তো পাই না, সেটা নিয়েই আমি বলবো আজকে বিস্তারিত একটু পুরোটা শুনবেন, তাহলেই বুঝতে পারবেন।
তো যুদ্ধে মহাদেব বিজয় লাভ করে দেবতাদের বিপদমুক্ত করেন। তারপর দিনই উচ্চহাস্য করতে থাকেন, তখন তার সেই প্রসন্নতার হাসি দেখে চারটি অশ্রুবিন্দু পতিত হয়। এই চারটি অশ্রু কণা থেকে রুদ্রাক্ষের অঙ্কুর ফুটে ওঠে, তাকেই রুদ্রাক্ষ বলে আমরা অভিহিত করি।
আর শেয়ার করবো আমার চ্যানেলটা ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সমস্ত নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আমি যা যা বলবো আর সমস্ত শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।
প্রাকৃতিক দিক থেকে রুদ্রাক্ষ 1 থেকে 14মুখী হয়ে থাকে, আবার 21মুখীও হয়।
বন্ধুরা, পাচ্ছেন রুদ্রাক্ষ কিন্তু জানেনই একটা গাছের ফল।
রুদ্রাক্ষের নকলও অনেক সময় দেখা যায়। নকল রুদ্রাক্ষের কোনো ফল হয় না, আসল রুদ্রাক্ষের গুণ অনেক গুণ।
বিভিন্ন ধর্মের মানুষ এই রুদ্রাক্ষকে উপযোগ করে থাকে, করে থাকে, গলায়
রুদ্রাক্ষ এবং রুদ্রাক্ষের মালা আয়ুর্বেদিক ওষুধসমূহ এবং পুজোর কাজেও ব্যবহার করা হয়, সেগুলো তো আমরা জানি।
পূজায়, পূজা, ভারত, আমেরিকা ও এইসব জায়গায় এই ধরনের দেখা যায়।
মোটা দানার রুদ্রাক্ষ সহজেই পাওয়া যায়, ছোটোগুলি দামি এবং দুর্লভ হয়।
তবে সব রুদ্রাক্ষ হয় না, যেগুলো হয় তার মধ্যে 2% 3% আপনারা ব্যবহার করতে পারবেন।
একমুখী রুদ্রাক্ষ তার মধ্যে হচ্ছে সবথেকে দামি। এটি যদি ধারণ করা যায় তাহলে অর্থ, সুখ, সন্তানাদি বৃদ্ধি করে, মানে বাড়ায় এবং তাদের কল্যাণ ধারণ করে।
যেগুলো গাছের নিচে অবস্থান পড়ে যায়, ফল তো গাছের নিচেই পড়ে, এই পড়া ফল কিন্তু হয়, সেটা কিন্তু মানুষ তো এই ফল বাকলে হলে বিশেষ প্রক্রিয়ায় কিন্তু সংগ্রহ করে থাকে রুদ্রাক্ষ।
এটা ধারণ করলে মানে একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে রক্তচাপ রোগেও থেকেও আপনি বাঁচতে পারবেন। তামার পাত্রে জল ভর্তি করে রাত্রে তাতে যে কোনো রুদ্রাক্ষ দেবেন এবং সকালে যদি খালি পেটে সেই জল নিয়মিত পান করেন তাহলে মধুমেহ অর্থাৎ ব্লাড সুগার, ডায়াবেটিস, রক্তচাপ, হৃদরোগের থেকে এইসব থেকে আরাম পাওয়া যায়।
তো এই রুদ্রাক্ষ বিভিন্ন মুখী হয়, আপনারা ভালো করেই জানেন। এগুলো 1 থেকে 21 মুখী হয়। বন্ধুরা সবাই কেমন আছেন? ভোলেনাথের কৃপায় আশা করব সবাই ভালো আছেন। আজকে আমি একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা আমাদের কাছে অনেক প্রিয়, ভোলেনাথের আশীর্বাদ আমাদের কাছে।
এবারে আসি অন্যান্য রুদ্রাক্ষের কথা। রুদ্রাক্ষ ধারণ করলে আর কি কি হয়? মানসিক শান্তি পাওয়া যায়।
তো সেটা নিয়েই আমি বলবো।
রুদ্রাক্ষ দুধে ফুটিয়ে সেই দুধ পান করলে স্মরণ শক্তি বৃদ্ধি হয়, মানে বাচ্চাদের যদি খাওয়ান তাদের পড়াশোনায় মন বসবে।
তার আগে দেখে নিন, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। আজকে আমি রুদ্রাক্ষ নিয়ে আলোচনা করব।
রুদ্রাক্ষ যতই মুখী হোক না কেন, লাল অথবা যে কোনো পাথরের ওপর চন্দনের মতো ঘষে খেলে বুকের সর্বপ্রকার রোগ অর্থাৎ জ্বলন, পেটের যন্ত্রণা, চর্মরোগ ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যায়, রোগী আরাম পায়।
সবথেকে প্রিয় এবং আমাদের কাছে অনেক মূল্যবান একটা রুদ্রাক্ষ পাওয়ার জন্য, রুদ্রাক্ষ পাওয়ার জন্য আমরা অনেক কষ্ট করি, অনেক হয়তো পাই না, সেটা নিয়েই আমি বলবো আজকে বিস্তারিত একটু পুরোটা শুনবেন, তাহলেই বুঝতে পারবেন। আর তার আগে বলবো আমার চ্যানেলটা একটু ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবেন।
ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্ত্রী এবং পুরুষের বীর্যস্খলন হয়, স্ত্রী রোগ দূর হয়।
আমাদের সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আমি যা যা বলবো আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন বলবো তার পাশে রুদ্রাক্ষকে।
অষ্টমুখী রুদ্রাক্ষ রাহু দ্বারা পীড়িত ব্যক্তিরা পীড়া বা কুফল থেকে দূর হয়, মানে অষ্টমুখী রুদ্রাক্ষ করলে রাহু থেকে মুক্তি হয়।
রুদ্রাক্ষ জানেনই একটা গাছের ফল।
নবমুখী রুদ্রাক্ষ ধারণ করলে গর্ভ রক্ষা হয়, তাদের গর্ভপাত হয় না।
বিভিন্ন ধর্মের মানুষ এই রুদ্রাক্ষকে উপযুক্ত ধারণ করে দেখে থাকে।
দশমুখী রুদ্রাক্ষ ভূত প্রেত পিশাচের থেকে কুপ্রভাব থেকে রক্ষা পাওয়া যায়।
গুজরাট, ইন্দোনেশিয়া, ফিজি, ভারত, আমেরিকা ও এইসব জায়গায় এই গাছে হয়, তবে সব রকম রুদ্রাক্ষ হয় না, যেগুলো হয় তার মধ্যে 2% থেকে 3% আপনারা ব্যবহার করতে পারেন।
বারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। 13মুখী রুদ্রাক্ষ যোগীগণের যোগবল ও তপস্যাকে বৃদ্ধি করে তোলে এবং ভোগীদের যৌন সুখ প্রদান করে।
আর যেগুলো গাছের নিচে, অর্থাৎ সমস্ত ফল তো গাছের নিচেই পড়ে, সেই পড়া ফলটা কিন্তু করা হয়, সেক্ষেত্রে সেটা মানুষ তাই এই ফল প্রাপ্তির ফলে বিশেষ কিন্তু সংগ্রহ করে থাকেন বিশ্বাস।
14মুখী যদি ধারণ করা যায় রুদ্রাক্ষ, শিবের তৃতীয় নয়ন থেকে উৎপন্ন হয়েছে বলা হয় এটাকে, তাই এটি অগাধ ধন এবং সুখ প্রদান করে থাকে। বিশেষ করে পঞ্চমুখী রুদ্রাক্ষ সর্বসুলভ, এটা খুব কম দামে পাওয়া যায়, এটি সহজেই পাওয়া যায়।
তো এগুলো বিভিন্ন মুখী হয়, আপনারা ভালো করেই জানেন।
যত প্রকার মালা আছে তার মধ্যে রুদ্রাক্ষের মালা সর্বশ্রেষ্ঠ। এটি শীঘ্র ফল প্রদান করে, মানে তাড়াতাড়ি ফল পাওয়া যায়।
এগুলো 1 থেকে
যাই হোক, রুদ্রাক্ষ সম্বন্ধে আমি আজকে অনেকটাই বললাম।
বন্ধুরা সবাই কেমন আছেন? ভোলেনাথের কৃপায় আশা করি সবাই ভালো আছেন।
তো এবার আপনারা বুঝে ব্যবহার করবেন কোনটা ভালো কোনটা মন্দ, খুব ভালো করে যাচাই করে অভিজ্ঞ ব্যক্তি দ্বারা ভালো বুঝে শুনে নিয়ে তবেই রুদ্রাক্ষ করবেন।
আজকে আমি একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা আমাদের কাছে অনেক প্রিয়। ভোলেনাথের আশীর্বাদ আমাদের
পেলেই কিনে নেবেন না, ধারণ করবেন না, এটাই বলবো।
নিয়ে আমি বলবো। তার আগে প্রথমেই এই দেখতেই পাচ্ছেন এই একটা রুদ্রাক্ষ নিয়ে আলোচনা করব, সব থেকে প্রিয় এবং আমাদের কাছে অনেক মূল্যবান একটা রুদ্রাক্ষ পাওয়ার জন্য, এই রুদ্রাক্ষ পাওয়ার জন্য আমরা অনেক কষ্ট করি, অনেক হয়তো পাইই না, সেটা নিয়েই আমি বলবো আজকে একটু শুনবেন, পুরোটা শুনবেন, তাহলেই বুঝতে পারবেন।
কারণ রুদ্রাক্ষের অনেক গুণ, ভোলেনাথের অনেক আশীর্বাদ এই রুদ্রাক্ষের মধ্যে আছে। তো আপনার সাথে সাথে আপনাদের সাথে আর কি যেটুকুনি আমি বুঝলাম, আমি জানলাম, আমি সেগুলোই শেয়ার করলাম সকলের সাথে। তো আমার ভিডিওটা একটু সকলের সাথে শেয়ার করবেন, কারণ রুদ্রাক্ষ নিয়ে অনেক প্রশ্ন মানুষের থাকে, সেই কারণে এই ভিডিওটা অনেক প্রয়োজনীয় তাদের কাছে।
আর তার আগেই বলবো আমার চ্যানেলটা একটু ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রিপশন করে রাখবেন, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন।
তো আজকে আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আমি যা যা তথ্য দিই আর একটু সকলের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে।
সবাই ভোলেনাথের আশীর্বাদ নিয়ে রুদ্রাক্ষ ধারণ করুন, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর বেশি বেশি করে ভোলেনাথেরকে ডাকুন, ভোলেনাথের আশীর্বাদ পান, রুদ্রাক্ষ সবাই পড়ুন, বুঝে শুনে পড়ুন, ভালো থাকুন।
তো আসি রুদ্রাক্ষতে। রুদ্রাক্ষ নিশ্চয়ই জানেনই একটা গাছের বিভিন্ন ধর্মের মানুষ এই রুদ্রাক্ষকে প্রসিদ্ধ ধারণা করে জেনে থাকে।